আলাইকুম। আপনারা অনেকেই জানেন যে আমার কিছু ব্লাক অস্টালপ জাতের মুরগি আছে। তো এইগুলা কিনে কিন্তু আমি অনেক ঠকছি। কেমন? এই যে যখন কিনছিলাম তখন বলছিল যে একেবারে কালো হবে মুরগিগুলা, এবং শুধু এই যে একটা, দাঁড়ান দেখাইতেছি, বলছিল শুধু এই মুরগিটা ফাটা আসবে। হ্যাঁ, বলছে শুধু এই মুরগিটা ফাটা আসবে, কিন্তু এখন দেখছেন সবগুলা মুরগি ফাটা আসছে, মানে একটাও ফুল কালো আসে নাই। হ্যাঁ, এই যে একটা মুরগি আছে, প্রায় 1.5 মাস বয়স হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। ওয়েটে ঠিক আছে, প্রায় 500 গ্রামের উপরে হবে, সবই ঠিক আছে। এখন ঘটনা হলো যে মুরগিগুলো আমার ফুল কালো আসে নাই, হ্যাঁ ফাটা আসছে প্রত্যেকটা মুরগি, এই আর কি। তো আপনারা যারা এরকম মুরগি কিনবেন তারা অবশ্যই পরিচিত কারো কাছ থেকে মুরগিগুলো কেনার চেষ্টা করবেন, কারণ পরিচিতরা একটু কমই ঠকায় মানুষে। ঠিক আছে, তো আজকে এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।